শহীদ কাকার যে বাগানে, পেঁপে বাগানে, এখানে এই যে চারার গোড়ায় মাটি দেওয়া হইতেছে, এটা হয়েছে হলো আপনার যাতে চারা গোড়ায় পানি না যায় আর ঝড় বৃষ্টিতে যাতে ঝড়ের ঝড়ের কবলে না পড়ে যাতে গাছগুলো আর কি ভাঙে না পড়ে, বাঁকা হয়ে উঠা না যায়, তো ওই প্রক্রিয়াজাতকরণ করতেছে। এটা পেঁপে গাছের জন্য সবচাইতে অত্যন্ত উপকারী একটা কাজ। শিকড়গুলো যাতে উর্বর থাকে, তো গাছের গোড়ায় মাটি দিয়ে এটা, আর মাটি দেওয়ার আগে গাছের গোড়ায় সার দিছে। আপনি কি কি সার দিছে সেটা কাকা দেখ বলবে কিছুক্ষণ পরে, তো আপনাদেরকে জানাই দেওয়া। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কাকা আপনি বাগানে দেখলাম যে অনেক সুন্দর মাটি দেওয়া হইতেছে, তো চারার গোড়ায় আর কি মাইটানো হইতেছে স্থানীয় ভাষায় বলে। তো এটা আপনি আরো আগে মাইটানোর কথা ছিল, আর এখন মাইটেছেন, কারণটা কি?
কারণটা হইলো ওই আগে আসলো মাটিতে ধুলে, এবছর তো অনেক ই গেছে, খরা গেছে, এই কারণে মাটি ধুলা আসলো, মাটি দিলে পরে বৃষ্টি হইলে চলে যেত মাটিটা গাছের, হ্যাঁ ধুয়ে চলে যেত।
জি, খরা। জি, আচ্ছা, বৃষ্টি নামার পর ধুয়ে চলে যেত পরবর্তীতে আবার।
এই কারণে বৃষ্টি নামার পরে মাটিটা একটু ভিজে আছে, মানে দিতেছি, এই কারণে মাটিটা লাইগে যাইতেছে একবারে।
জি, লেগে যেতেছে।
হ্যাঁ, আর এই ই দিছি, সার দিছি কয়েকদিন আগে, সার দিয়ে হইলো চার পাঁচ দিন পরে মাটির লাগে, এই গ্যাসটা উড়ে যায়, পরে মাটিটা দিলে তো গাছের ভালো হয় আর হ্যাঁ ঠান্ডা থাকে।
আচ্ছা, যাতে গ্যাসটা উড়ে জায়গা, ও ঠান্ডা থাকে আর কি একদম। আর এখন তো আপনি মাটি রসালো আছে, সারটা দাম করে ধরে যাবে আর কি গাছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আর কি আপনি দেখা গেছে আপনি ওই সময় যদি শুকনা মাটি দিতেন, ধুলা মাটিটা, ধুলা মাটিটা দিলে মানে গরমে গাছের গরম মাটির গরম দেখা গেছে নিচ থেকে ভাপসায় গাছে দেখা গেছে একটা শীষ লাগতে পারতো, শীষ লাগে দেখা গেছে আপনি ইনফেকশন করে পচে যাবার পারতো।
হ্যাঁ হ্যাঁ গাছের ক্ষতি হইতো। হুম হ্যাঁ পয়সা যেত।
তো এখন তো আর কি সেই সিস্টেম মানে সেই ভয় নাই এখন।
নাই কে নাই। হ্যাঁ
কাজে আমি এই এই মুহূর্তে বুদ্ধি করে আর কি রসালো মাটিটা, ঠান্ডা মাটিটা এখন মাইটাইতেছেন।
হ্যাঁ মাটিতে হ্যাঁ
তো অনেক এটা অনেক আপনার জন্য অনেক উপকার হয়েছে ক্ষেতের জন্য। পেঁপে গাছ সাধারণত এভাবে সবাই জানে না, তো আমার ভিডিওর মাধ্যমে আর কাকার যে যে শিক্ষণীয় একটা মানে ভিডিও দিতেছে মানে কাজের জন্য আপনাদের উপকার আসবে যারা পেঁপে ক্ষেত করেন বা ভবিষ্যতে করবেন।
হুম,
এই মানে অতিরিক্ত গরম মাটি যে খরা, ওই মাটি মানে পেঁপের গাছে দিবেন না, মাইটেবেন না।
মাটি দিবেন না,
আর রসালো মাটি বৃষ্টি নামার পরে দেখা গেছে মাটিটা একটু ভিজাও না, অনেক শুকনাও না, মানে মিডিয়াম, ওই সময় সার মার দিয়ে কাকা সপ্তাহানি পরে মাইটাইব।
শুকনো না, মিডিয়াম, সপ্তাহানি পরে আর কি মাটি দেয়। হ্যাঁ
তো এই মাটি দেওয়ার আগে কাকা কি কি সার দিছিলেন, মানে মেডিসিন যে যেটা নাকি পেঁপে গাছের জন্য অত্যন্ত উপকারী?
হ্যাঁ দিছিলাম হইলো সারপা, আর একটা হইলো ফুরাডাম, জিপসা, আর হইলো ডিএপি, আর ওই যে ইন্দুরাশি একটা টিস ফিশার করে না ভালোটা, ওইটা হ্যাঁ মোটা করে, আর হইল যে মেনসা।
সালফার, ফোরাডান, ডিপসার, ডিএপি, টিএসপি সার, যেটা গাছটা মোটা করে। ম্যানসার। এটা কি কাকা আপনি মাইপে দিচ্ছেন না পরিমাণ মতো আর কি?
পরিমাণ তো এই দেখা গেল এক বিঘার ভিতরে এক কেজি করে, হ্যাঁ এক কেজি ফুরাডানটা একটু বেশি লাগে, সালফার ওখানে এক কেজি করে দিছি, আর ওই খোরাডানটা দিছি দুই কেজি।
এক কেজি করে আর কি। আপনার সালফার, হ্যাঁ ফোড়ান একটু বেশি লাগে। জি, ফোড়ান দুই কেজি।
হ্যাঁ, আর এমনি সার দিছি আর কি দুই বস্তা।
আপনারা দুই বস্তা। ও, এটা দিয়ে আর কি দিচ্ছেন, এখন মাটি দিচ্ছেন।
মেডিসিনটা মিলাইয়া পরে পুরো খেতে পড়ে গেছে।
তো সারটা মাটি নিচে পড়ে গেছে গা।
হ্যাঁ,
এটা গাছের কতটুকু দূর দিয়ে দিচ্ছেন?
আমি ডাইরেক্ট বুনছি একবার আর কি।
ও আর কি ডাইরেক্ট ডালাই বুনে দিচ্ছেন আর কি।
হ্যাঁ, ডালাই বুনে দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডালাই বুন গ্যাসটা উড়ে গেছে, তার মধ্যে একটু বৃষ্টি হয়েছে, না এখন আর ক্ষতি হবে না।
ও ডালাই বুনে দিয়ে এখন মাটি দিয়ে দিচ্ছেন আর কি। গ্যাসটা তো উড়ে গেছে। ও এতে গাছের কোনো গাছের কোনো ক্ষতি হবে না।
না,
ও আচ্ছা, দা মানে যারা অনেকে আপনি ঢালাই বুনছে, যেমন বুনলো দাম করে তারপর দিনই মাইটে দিল বা ওই দিনই মাইটে দিল, এটা গাছের জন্য বহুত বড় ক্ষতি।
হ্যাঁ, মাইটে দিলি হুম ওই নিচের থেকে গ্যাসটা নিচে থেকে যায়।
গ্যাসটা ওইটা যে গাছের গোড়ে আপনি অনেক সময় সার পড়ে যায়, তো ক্ষতি পচে যায়, তাহলে তো আপনি পুরো বাগানই শেষ হয়ে যায় তার, এরকম যদি বুদ্ধিতে ভুল করে।
হুম হুম, ওটা ক্ষতি করে, গাছের গোড়াটা পচে যায়। হুম, হ্যাঁ হ্যাঁ, এই
এটা বিশেষ করে যারা নতুন মানে বাগান করছে, পেঁপে বাগান করছে, যারা সার দেয় তাদের জন্য এটা মহা ক্ষতি।
হুম,
তারা এভাবে করবেন না, তাতে বিরাট ক্ষতি হয়ে যাবে তাদের জন্য। তো কাকা আপনার বাগানটা তাহলে ঘুরে দেখা যাক কিভাবে কি করলেন। গাছের গোড়া পাড়াই দিয়েছে যাতে নাকি আপনার গোড়ায় পানি না ঢুকে, একদম সুন্দর। একটা গাছের গোড়ায় পানি ঢুকতে পারবো না যত জোরে মেঘ নামুক। আর মাটি দিছে যাতে আপনার এই গাছ ভাই। হ্যাঁ এটা তো অসাধারণ। এই যে, আর এটার কি নিচে আপনি পাড়ায় দিবেন বা মাটি কোনো মানে ই করে দিবেন কিনা, সিলাই দিবেন কিনা?
এমনি যে এই যে এমনি করে আর কি পাউডার একটু ই করে দিলি বৃষ্টির পানিটা যাতে এমনি চলে আসে, গোড়ায় না ঢোকে।
হ্যাঁ, বৃষ্টির পানি যাতে গাছের গোড়ায় না বাজে এই জন্য আপনি ঢাল করে যে উঁচু করে দিচ্ছেন, নিচে এই যে ঢাল করে সরু করে দিচ্ছেন। এটা কিল দেয়া, মানে আপনার এই কিল দিয়ে যাতে পানিটা চলে যায়, এই যে কিল দেয়া ই করে দিচ্ছেন লম্বা করে, এই যে প্রত্যেক জায়গায় কিল সিস্টেম করছেন, তাই তো কাকা?
পানিটা, হ্যাঁ, কিনলে পানিটা চলে যায়। জি
এটা কি এই প্রতি প্রতি গাছের গোড়ায় এইভাবে আপনি সেলাই দিবেন?
হ্যাঁ, প্রতি গাছের গোড়াই এমনি সিলে দিম আর কি,
ও ওই দেখেন কিভাবে ই করার লাগে।
দিলে
প্রথমত আপনার গাছের গোড়ায় মাটি দিছে, পরবর্তীতে সেলাই দিছে। ওই যে দেখেন, ওই যে পুরা উপরে সরু, যাতে আপনার গাছে পানিটা পড়ে একদম আপনার নিচে নিচে চলে যায়, গালা দিয়ে চলে যায় গা।
নিচে গালায় এসে একবারে চলে যায়।
ওই চারপাশ দিয়ে একদম গোল করে উঁচু করে দিছে। আর দেখেন এই যে গাছগুলো মাশাল্লাহ, এই দেখেন একটা পেঁপে তো আপনি স্পট না, ছোট এই পেঁপে পনেরো দিন পর ইচ্ছা করে ছিঁড়তে পারবো। দেখেন এই যে তিনটা চারটে পেঁপে একবার এখনই জোয়াই গেছে গা, একদম সুন্দর। কাকা এই যে এটা মাইটাই দিছেন, এটা কি আপনার আর তো কোনো মানে সমস্যা নাই বৃষ্টি আসলেও?
জি না না, আর কোনো সমস্যা নাই, বৃষ্টি এলে পানিটা নেমে যাবো, আর ওই মাটিটা আরো শক্ত হইব।
ও মাটি আরো শক্ত পানি পড়ে বসে যাইব,
হ্যাঁ, শক্ত হইব, বইসে যাইব, আর গাছ কিচ্ছু হবে না।
পড়ার কোনো আর ভয় নাই।
না,
আপনি দেখতেছে এটা এই গাছটা তো একদম পুরাই বামন প্রকৃতির, এই কতটুক গাছে যে পেঁপে ধরছে।
এই দেখেন এই যে কিভাবে মাইটাই দিছে, মাইটাই দেওয়ার পরে যে সুন্দর করে পাড়াই দিছে যাতে নাকি পেঁপে গাছের গোড়ায় পানি না ঢুকে। আর পেঁপে গাছের গোড়ায় পানি ঢুকলে তো আপনার পেঁপে গাছ একদম বারোটা বাইজে যায়, পেঁপে গাছ মরে যায় গা পচন রোগে।
মরে যা।
এরকম এই যে দেখেন কাকা প্রত্যেকটা গাছে দিচ্ছে। কাকা এটা আপনার এটা কি আপনার নিজেরই একটাই নাকি এবছর নতুন করে পাড়াই দিতেছেন আর মাইটাই দিতেছেন?
না, প্রতি বছরই দেই।
প্রতি বছর?
এই পাড়াটা দিলে কি এই পানিটা আর কি নিচ দিকে চলে আসে, ওই গাছের গোড়ে পানিটা বসে না।
হ্যাঁ,
গাছের গোড়ে পানিটা বইলে গাছটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, গাছটা পচে যায়, হ্যাঁ গোড়া পচে যায়।
পচে যাওয়ার সম্ভাবনা বেশি। ও, গোড়া পচা রোগ যেটা বলে।
এই কারণে যে সুন্দর করে মেল টেল করে দিলে পানিটা নাই।
দেখেন এই যে সুন্দর করে ড্রেন সিস্টেম। এটা কাকে এই ড্রেন সিস্টেম কি এটা পানি যাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, পানি একবার এনে দেয়, ড্রেন দিয়ে ডাইরেক্ট একবারে নিচে ইতে চলে যাবে,
আপনি এই যে এই দিক দিয়ে একবার ওই দিক করে একবার ওই যে পুকুরে চলে যাবো, ওই সাইড দিয়ে বেরোয় যাবো গা, তাই তো?
পুরো ক্ষেতের পানি ড্রেন দিয়ে চলে যাবে।
ও দেখেন এই যে, হ্যাঁ
দাদা উঠে উঠে বোতল ওগো ওগো একটু উঠে ধীরে ধীরে কিভাবে কাজ করতেছে।
এই দেখেন এই যে চারার গোড়ায় মাটি দিতেছে। দেখেন এই যে ঠিক এভাবে মাটি দেওয়ার পর আবার ওইভাবে পাড়া দিতে হয় যাতে আপনার শিকড়ে পানিটা পৌঁছাতে না পারে। বৃষ্টির পানি তো আপনি গাছের আগায় পইরে একদম গাছ দিয়ে চোয়ে গাছের শিকড়ে যায় গোড়া দিয়ে, যাতে শিকড়ে না যায় এই জন্য ওই যে মাটি দেওয়ার পর আবার পাড়ায় দিতেছে প্রত্যেক জায়গায়। ওই যে দেখেন কি সুন্দর করে পাড়ায় দিতেছে যাতে পানি পেঁপে গাছের গোড়ায় না পৌঁছায়। এর সবচেয়ে উপযোগী কাজ। আর এর গায়ে তো আপনি বিভিন্ন রকমের সার দিয়ে নিচে যাতে নাকি পেঁপে গাছটা দ্রুত খেপে ফুল ফলে ভরে যায় সেই ব্যবস্থা আর কি, সেই প্রক্রিয়াজাত করার জন্য মেডিসিন কীটনাশক জেনে যা লাগে সেটা আগে দিয়ে নিছে। আপনারা যারা নতুন পেঁপে ক্ষেত করছেন বা করবেন তারা ঠিক এইভাবেই চারার গোড়ায় বিভিন্ন রকম মেডিসিন, সার এবং কীটনাশক যেটা মাটি নিচে ফোড়ানোরে দিতে হয় সেটা এইভাবে দিবেন। যারা দেন নাই তারা পরবর্তীতে দিবেন। এটা আপনার সর্বোচ্চ ফলন যদি আশা করেন আর পাইতে চান তাহলে এটা দিতে হবে। এটা অনেক ছোট গাছ, ঠিক তারপরেও আপনি দিতে হয় যে দ্রুত বৃদ্ধি করার জন্য, কারণ এই মাটিটা দেখতেছেন একদম খুব রসালোযুক্ত। এই দেখেন রসালোযুক্ত। আর এই মুহূর্তে আপনার মাইটাইতে হয়। আর মাইটেনের আগে আপনার অতটা সুন্দর দেখা যায় না, দেখতে পাইতেছেন ওই যে ওই যে কৃষক শহীদ কাকা, তিনি প্রবাস জীবন কাটাইছে অনেকদিন বিদেশে। তো এই জমিতে আগেও চাষবাস করছে, তো বিদেশ থেকে এসে দেখেন ওই যে কি পরিশ্রম করতেছে।
ঠিক আপনারা যারা বাহিরে আছেন প্রবাসী ভাইদের জন্য বলতেছি, দেশে এসে তো বসে থাকার কোনোই নাই, পরিশ্রম করবেন, শরীর ভালো থাকবে। আর নিজের জমি হোক বা অন্যের জমি হোক, সেটা লিজ নিয়ে হোক, আপনারা এরকম বাড়িতে এসে বসে না থাইকে পেঁপে চাষবাস করবেন বা যে কোনো ফসল আপনারা ফলানোর চেষ্টা করবেন, যাতে আপনার বৈশা না কাটাইতে হয়। পরিশ্রম করলে শরীর ভালো থাকে, জানেন তো, আর মোটা অঙ্কের প্রফিটও পাবেন। তো সব মিলে আর কি আপনার এটা ভালো একটা ই উদ্যোগ। দেখেন এই যে রোদের মধ্যেও কাকা পরিশ্রম করতেছে, চারার গোড়ায় যে মাটি দেওয়ার একটা প্রক্রিয়াজাতকরণ সেটা করতেছে। অভিজ্ঞতা সম্পন্ন লোক, এর আগেও পেঁপে ক্ষেত করছে, তো বিদেশ থেকে আইসো সে আবার পেঁপে ক্ষেত করতেছেন, দেখতে পাচ্ছেন। কাকা,
হ্যাঁ,
আপনি কতদিন আগে বাইরে থেকে আসছেন, বিদেশ থেকে আসছেন?
নাইছি পাঁচ মাস।
পাঁচ মাস হয়েছিল। আবার কি যাবেন নাকি কৃষিকাজ করবেন?
না, আর যাওয়ার নিয়ত নাই। ওই গরু বাছুর, গরুর ফার্ম আছে, গরুর ফার্ম, গরু পালি।
জি,
আর এই যে দেখা গেল পেঁপে ক্ষেত করি,
পেঁপে ক্ষেত করেন। তো আপনার কাছে এই এই এইটাই কি সুখের মনে হয় নাকি বিদেশ জীবন সুখের মনে হয়? সবাইকে ছাইরা দূরে থাকাটা ভালো নাকি বাড়িতে এখন যে সুখ শান্তিতে একটু পরিশ্রম হইলেও নিজের কাছে অনেকটা ভালো লাগে, কোনটা?
এটাই ভালো, এটাই ভালো। বিদেশে বারো ঘন্টা ডিউটি করুন লাগে, ওই দেখা গেল সারা জীবন সম্ভব না।
সারা জীবন তো বিদেশ সম্ভব না।
আর অন্য পরিশ্রমে হলে খারাপ না, ছয়টাতে ছয়টা পর্যন্ত ডিউটি করুন লাগে, মাসে তিরিশ হাজার টাকা থাকে।
জি জি,
তা দেশে গরু বাছুর পারলি টুকটাক ক্ষেত করলে আমার ইয়েছে বেশি আর।
তাহলে এরই তো সবচেয়ে সবাই কাছে পাইতেছেন, ছেলে মেয়ের কাছে দেখতেছেন, এটা তো সবচেয়ে শান্তি,
হ্যাঁ, এই কারণেই বাদ দিছি, আর যাম না।
এটাই ভালো হয়েছে। তারপরে দেখতেছি যে এত সুন্দর এই যে বাগান বানাইছেন, তো সেরার সময় হয়েছে কিছু কিছু গাছ, তো অনেক গাছ ভুলের কারণে আপনি যখন বাইরে আসছিলেন তো ওই যে ভুলের কারণে আর কি কিছু গাছ মারা গেছে, তো এটিও মাশাআল্লাহ উইটা যাইতেছে, দেখা যাইতেছে অনেক সুন্দর। তো সব মিলে আর কি আপনার অ্যাকুরেট হবে সামনে আশা করা যায় দুই মাসের মধ্যে। দেখেন, এই দেখেন এই যে প্রত্যেকটা কিল এরকম সুন্দর করে সেচ ব্যবস্থা, যাতে বৃষ্টি নামুক আর পানি গড়ায় যাক, তো সব জায়গা দিয়ে আপনি এরকম ঢাল করে দিচ্ছে। এই যে এই দেখেন এই যে কি সুন্দর প্রত্যেকটা কিলকে কিল, সেচ যাতে পানি ব্যবস্থা, পানি না বাইজে থাকে এরকম ড্রেন দিয়ে, প্রত্যেকটা ড্রেন দিয়ে পানি আপনার চলে যাবে একদম ওই পুকুরে।
বেশ অনেক ভালো লাগলো আপনার এই শিক্ষণীয় ভিডিও থেকে। মানুষের অনেক কিছু শেখার আছে, যারা নতুন কৃষিকাজ করে, যারা নতুন এরকম পেঁপে বাগান করছে। তো সবকিছু করার আগে আর কি ভাইবে চিন্তা করতে হবে, যে আগেই রিস্ক নেওয়া যাবে না। যেরকম আপনার অনেকে সার মার দিয়ে, আপনি অনেকে গোড়ার মধ্যে সার দিয়ে মাইট এলো, এটা তো পেঁপে গাছ, অনেক নরম প্রকৃতির গাছ, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম। তাদের উদ্দেশ্য মানে মানে এই কাজ যাতে ভুল কাজ না করে।
জি
যদি পেঁপে গাছে সার দেয়, সার একটু ফাঁক দিয়ে দূর লাগে চারা ছোট থাকতে, বড় হইলে ডাইরেক্ট বোনা যায়।
জি জি, ঢালাই বোনা যায়,
তাই বোনা ঢালাই বোনা যায়, ঢালাই বোনার পরে সাথে সাথে মাইটেন দেয় না, চার পাঁচ দিন পাঁচ সাত দিন পরে, এই পাঁচ সাত দিন পরে মাইটেন যায়।
মাইটেন যায় না। কতদিন পরে মাইটে যাব?
পাঁচ সাত দিন পরে মাটিটা দিল্লি সারের গ্যাসটা উঠে যায়, পরে মাটিটা দিল্লি আর গাছের ক্ষতি হয় না।
পাঁচ সাত দিন পরে। জি, বেশ উঠে যায়। জি, আর আপনারা যদিও গাছের গোড়ে দেন বা ই দেন, আপনারা গোবর সারটা দিবেন, জৈব সার দিবেন, এটা আপনি কোনো ক্ষতি করবো না।
হ্যাঁ, ক্ষতি হবে না,
কিন্তু কীটনাশক যেটা আপনার গেল, সেটা ওই যে যেমন টিএসপি গ্যাস জাতীয়, এটা আপনার দূর দিয়ে বুনবেন, দূর দিয়ে বোনাই ভালো, নাইলে পরে আপনি বিনাশ হয়ে যাবেন, একটা বড় ধরনের মার খেয়ে যাবেন।
গ্যাস জাতীয়।
তো কাকা, আপনার কথা থেকে অনেকের অনেক কিছু শিখার আছে, তো অনেক উপকার হইব। তো আপনার লগে কথা বলে অনেক ভালো লাগলো, ভালো থাকবেন।